আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। গতকাল আমাদের বাংলাদেশে উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে একটা স্কুলের ভবনে পড়া এবং সেই ঘটনায় ছোট ছোট স্কুল বাচ্চাদের যে আর্তচিৎকার এবং যে বিভৎসকর যে ঘটনা, এই ঘটনাকে নিয়ে রাজনৈতিক রূপ দিয়ে নানা রকম সমালোচনা করার অনেক বিষয় রয়েছে, কিন্তু আমি সেগুলো নিয়ে কথা বলতে চাই না। আমাদের বিমান বাহিনীর দুর্বলতাগুলো কি, এখানে সরকারের ব্যর্থতা কি, এমনকি রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা, আপনারা দেখেছেন যে জামাত আমির ডক্টর শফিকুর রহমানের উপর একটা মহিলা কিভাবে ক্ষিপ্ত হয়েছেন সেখানে ভিড় জমানোর কারণে। এই জাতীয় নানা রকম সমালোচনা অবশ্যই রয়েছে এবং যেই সমস্যাগুলো আমরা দেখেছি, বিশেষ করে সাধারণ মানুষের ভিড় জমানো সহ নানা রকম যেই অপ্রীতিকর ঘটনাগুলো ঘটে আমাদের বাংলাদেশে দুর্ঘটনার পর, এগুলো নিয়ে আমাদের কাউন্সেলিং করা দরকার এবং মানুষকে বোঝানোর মাধ্যমে মানুষকে সতর্ক করা দরকার। কিন্তু এখানে ভালো দিকও রয়েছে, যেমন সাধারণ মানুষ সেখানে দাঁড়িয়ে যাওয়া এবং কি হাসপাতালের সামনে মানুষ রক্ত দেওয়ার জন্য নিজেদের ব্লাড গ্রুপ কি এই ফ্ল্যাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে থাকা রক্ত দেওয়ার জন্য, এই জাতীয় নানা রকম ভালো দিকও রয়েছে। আমি আসলে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই না। আমার আলোচনার বিষয় হচ্ছে এই ঘটনার মধ্য দিয়ে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে এবং এইসব দুর্ঘটনা থেকে আমাদের কি শিক্ষা নেওয়ার রয়েছে এবং আমরা কি শিক্ষা নিতে পারি। এই ঘটনা ঘটার পর ফেসবুকে যেসব দৃশ্যগুলো, যেসব ভিডিওগুলো দেখেছি, এইসব ভিডিওগুলো আসলে দেখার মতো ছিল না। আমি মনের দিক দিয়ে অনেক শক্ত একজন মানুষ, কিন্তু তারপরেও আমার এই ভিডিওগুলো দেখার মতো সেই ধৈর্য এবং সেই সাহস আমি রাখতে পারিনি। মানে যারা নিহত হয়েছে তারা তো নিহত হয়েছে, কিন্তু যারা বেঁচে ছিল এবং যাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছিল তাদের কষ্টগুলো আমার দেখার পর নিজের মস্তিষ্কে পর্যন্ত আঘাত করার মতো। এই ঘটনা দেখার পর এতে কার দোষ, এখানে আমাদের রাষ্ট্রের কি ভুল রয়েছে বা আমাদের কি কি ভুলগুলো রয়েছে, এগুলো আমার মনে পড়ার আগে আমার সবার আগে যেটা মনে পড়েছিল সেটা হচ্ছে আমাদের জীবনের চাওয়া পাওয়া নিয়ে আমাদের নানা রকম অভিযোগ রয়েছে, আমারও অনেক অভিযোগ রয়েছে।
আল্লাহর কাছেও অনেক অভিযোগ করি, কিন্তু এই দৃশ্যগুলো দেখার পর আমার সব অভিযোগ হারিয়ে গেছে। আল্লাহ তাআলা আমাকে এই পরিস্থিতির সম্মুখীন করেনি, মানে এটার জন্য শুকরিয়া আদায় করেছি আল্লাহর কাছে। আমরা যখন ভালো থাকি, আমাদের সেই ভালো থাকাটা আমরা কখনো শুকরিয়ার মাধ্যমে আদায় করি না, এবং আমাদের সামান্য দুঃখ কষ্ট নিয়ে আমাদের নানা রকম অভিযোগ রয়েছে, কিন্তু সত্যিকার অর্থে আমাদের সেই অভিযোগগুলোর চাইতে আরও বড় বড় ধরনের দুঃখ কষ্ট মানুষের উপর নেমে আসে, এবং সেই কষ্টগুলোর ভয়াবহতা যদি আমরা একটু অনুমান করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ তাআলা সত্যিই আমাদেরকে অনেক বেশি এহসান করেছেন, অনেক বেশি রহমত করেছেন। এবং এই ঘটনাগুলো দেখার পর আমার এটাও মনে হচ্ছে যে আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর সবচাইতে বেশি সুখী মানুষও করে রেখেছে। সুখে থাকার জন্য আমরা কত কিছুই করি, বহু কিছু করি, এমনকি নিজে সুখে থাকার জন্য অন্যের বড় ধরনের ক্ষতি করতেও দ্বিধাবোধ করি না। কিন্তু বাস্তব সত্য হচ্ছে, আল্লাহ তাআলা যদি কাউকে দুঃখ দিতে চান, কষ্ট দিতে চান, তাহলে আমাদেরকে সেখান থেকে কেউ রক্ষা করতে পারবে না। এবং আমরা নিজেরা ভালো থাকার জন্য অন্যের ক্ষতি করে যত কিছুই করার চেষ্টা করি না কেন, যদি আল্লাহ তাআলা আমাদের বিপদ ডেকে আনেন এবং আমাদের জীবনটাকে যদি অশান্তিময় করে তুলতে চান, তাহলে উনি মুহূর্তের মধ্যে সব কিছু করতে পারেন। এই বিমানটি যখন দুর্ঘটনা হয়, তার আগ পর্যন্ত সেই দুর্ঘটনায় যারা পতিত হয়েছে তারা এক একজন এক একটা কাজে ব্যস্ত ছিল। তারা কি কখনো কল্পনা করেছে যে এই একটু পরেই তাদের এই জাতীয় বিপদ নেমে আসবে? যেসব মারা এই সন্তানের জন্য দুয়ারে দুয়ারে ঘুরছেন, সন্তান খুঁজে পাচ্ছেন না, তারা কি কখনো ভেবেছে যে তার জন্য এরকম বিপদ নেমে আসতেছে? আমরা প্রত্যেকে আল্লাহর কাছে এই দোয়াটা করি, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে এই জাতীয় দুর্ঘটনা থেকে রক্ষা করেন। এবং প্রকৃতপক্ষে আল্লাহ ছাড়া আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য সমস্যার সমাধানের অন্য কেউ নেই, একমাত্র তিনিই আমাদেরকে রক্ষা করতে পারেন। এবং আমরা প্রত্যেকে দোয়া করব আল্লাহ তাআলা এই দুর্ঘটনায় যতজন আহত হয়েছেন তাদের কষ্টগুলো যাতে আল্লাহ তাআলা কমিয়ে দেন এবং প্রত্যেককে আল্লাহ তাআলা যাতে সুস্থ করে আবারও স্বাভাবিক জীবনে ফেরার তৌফিক দান করেন। এই হতাহতের সংখ্যা যাতে আল্লাহ তাআলা অনেক কমিয়ে দেন। এবং এই হাসপাতালে এখন যারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, আপনারা জানেন যে আগুনে পোড়া রোগীর কতটা কষ্ট।
এখন এই কষ্টগুলো আমরা অন্য কেউ বুঝবো না, হয়তো কিছুটা আফসোস করব, কিন্তু যারা এই কষ্টটা করে একমাত্র তারাই জানে এই যন্ত্রণাটা কতটা ভয়াবহ। তাই আমরা প্রত্যেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যাতে এই রুগীদেরকে তাদের কষ্টটা যাতে অনেক কমিয়ে দেন। আর এটা শুধুমাত্র আল্লাহ তাআলাই পারেন। সবাই এই আহত রোগীদের জন্য দোয়া করবেন এবং যারা নিহত হয়েছে তারা যাতে আল্লাহ তাআলার চিরস্থায়ী জান্নাতের সুখ অনুভব করতে পারেন, সেই কামনা করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।